নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি ঢ্যাঁড়সের একটা রেসিপি। এর জন্য আমি 250 গ্রাম ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে মাথা লেজাটা কেটে নিয়ে ঢ্যাঁড়সগুলো আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, একটু দিলাম রেড চিলি পাউডার আর একটু হলুদ, আর যেটা দিচ্ছি 1 চামচ বেসন। এবার এটা হাত দিয়ে ভালো করে মেখে সাইডে সরিয়ে রাখছি। আমি একদম কচি কচি ঢ্যাঁড়স নিয়েছি, তাই আমি গোটা রেখেছি, না হলে চাইলে তোমরা এটা পিসও করে নিতে পারো। মশলা তৈরি করে নিতে হবে। নিলাম 1 চামচ পোস্ত আর হাফ চামচ সর্ষে, দুটো কাঁচা লঙ্কা, একটু জল দিয়ে এটা 4-5 মিনিট একটু ভিজিয়ে রাখছি, তারপর বেটে নেব। দুটো টমেটো আমি ছোট করে কেটে নিচ্ছি। গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে এই মেখে রাখা ঢ্যাঁড়সগুলো আমি ভেজে নেব। পুরোপুরি ছাঁকা তেলে আমি করছি না, এই অল্প তেলেই গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে 4-5 মিনিট সময় ধরে নেড়ে চেড়ে ঢ্যাঁড়সগুলো আমি ভেজে নেব। এই রেসিপিটা ভাত, রুটি সব কিছুর সাথে কিন্তু খুব ভালোভাবে তোমরা খেতে পারো, খুব ভালো হয় খেতে। ঢ্যাঁড়সটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এটা আমি তুলে রাখছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নের ভালো গন্ধ বেরিয়ে গেলে দুটো টমেটো আমি একদম ছোট ছোট করে কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দিলাম। ছোট চামচে 1 চামচ দিলাম ভাজা মশলার গুঁড়ো, যেটা জিরে, ধনে, শুকনো লঙ্কা আমি ড্রাই রোস্ট করে ভেজে রেখেছি। একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর একটু হলুদ। এবার সমস্ত কিছু একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না টমেটোটা একেবারে গলে যায়। এই রেসিপিটায় টমেটোটা বেশ ভালো লাগে, তাই আমি দুটো দিয়েছি।
এখন আমি পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা যে বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। মিক্সির জারটা ধুয়ে একটু জলও দিয়ে দেব। এবার মিনিট খানেক এটা একটু কষিয়ে নিচ্ছি, তারপর ভেজে রাখা ঢ্যাঁড়সটা এর মধ্যে দিয়ে দেব। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে করছি, তাই নিরামিষ দিনে কিন্তু এটা খাওয়ার জন্য ভীষণই ভালো। ঢ্যাঁড়সটাও আমি সব মশলার সাথে মিনিট খানেক নেড়ে চেড়ে নিলাম। আর অল্প একটু নুন দিচ্ছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল লাগবে না, আর এটা বেশিক্ষণ রান্নাও করতে হবে না, কারণ ঢ্যাঁড়সটা অলরেডি ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে এটা ঢেকে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিয়ে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা। এবার নেড়ে চেড়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। অন্য একটা পাত্রের মধ্যে এটা ঢেলে নিচ্ছি। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তার সাথে আমার পাশেও থেকো। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।